প্রিয় বন্ধুরা, পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন যে গুণ, সেটি হলো ধৈর্য। ধৈর্য মানেই চুপ করে থাকা নয়, বরং বিপদের সময় নিজেকে বিশ্বাসে মজবুত রাখা, না ভেঙে পড়া, না হাল ছেড়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনের বহুবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। এটা কি ছোট কোনো কথা? যখন আল্লাহ নিজে বলে দেন তিনি ধৈর্যশীলদের সাথেই থাকবেন, তখন একজন মুমিনের জন্য এর চেয়ে বড় আশার আলো আর কি হতে পারে? প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি গল্প। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এক সাহাবী এসে অভিযোগ করলেন, এই রাসূলুল্লাহ, আমি খুব দারিদ্র, অনেক কষ্টে আছি। রাসূল তাকে বললেন, ধৈর্য ধরো, তোমার ধৈর্য হবে তোমার সবচেয়ে বড় সম্পদ এবং বড় ইবাদত। ধৈর্য ধরেন বন্ধুরা, বিপদে ধৈর্য। যখন অসুখ আসে, ব্যবসা নষ্ট হয়, প্রিয়জন মারা যায়, তখন ধৈর্য হলো মুখে অভিযোগ না করা, মনে আল্লাহর উপর ভরসা রাখা। এটি বন্ধুরা আমাদের ইবাদত, এটাই ধৈর্য। ইবাদতে ধৈর্য। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, কুরবানি, যাকাত, এসবের পেছনে ধৈর্য ছাড়া সম্ভব নয়। ফজরের নামাজ ঘুম থেকে উঠে পড়াটাও একটা ধৈর্য। গরমে পিপাসা থাকা সত্ত্বেও রোজা রাখাটাও একটা ধৈর্য। গুনাহ থেকে বাঁচতে ধৈর্য। হারাম জিনিস সামনে এলো কিন্তু হাত না বাড়ানো, এটাই একটি ধৈর্য। একজন যুবক চোখ নামিয়ে রাখে, সেটাই তার প্রকৃতি অর্থে হল ধৈর্য। ধৈর্যের কুরআনিক শিক্ষা বন্ধুরা, হযরত আইয়ুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কঠিন রোগে আক্রান্ত ছিলেন বহু বছর। শরীর ক্ষতবিক্ষত, মানুষ কাছে আসতে চাইত না। তবুও তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। এটি ধৈর্যের সবচেয়ে বড় উদাহরণ বন্ধুরা। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের দ্বারা কোপে ফেলা, দাস হিসাবে বিক্রি হওয়া, কারাগারে থাকা, সবই তিনি ধৈর্যের সাথে সহ্য করেছিলেন। অবশেষে আল্লাহ তাকে মিশরের মন্ত্রী হিসাবে নিয়োগ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার তেরো বছর নির্যাতন, গালি, পাথর মারা সবই তিনি ধৈর্যের সাথে সহ্য করেছেন। তাই আজ পৃথিবীর কোটি কোটি মানুষ তার নাম ভালোবাসে নেয়। ধৈর্যের উপকারিতা বন্ধুরা, এক, মন শান্ত থাকে। দ্বিতীয়, আল্লাহর রহমত নাজিল হয়। তিন, দোয়া কবুল হয়। চার, বিপদে পুরস্কারে পরিণত হয়। পাঁচ, সমাজে সে প্রতিষ্ঠিত হয়। উদাহরণ, একজন দারিদ্র দিনমজুর কষ্ট করে খাচ্ছে, অভিযোগ করছে না, বরং আল্লাহর উপর ভরসা করছে। একদিন তার ছেলে বড় হয়ে বড় কর্মকর্তা হলো, ধৈর্যের ফল তাকে দিল। বাস্তব উদাহরণ বন্ধুরা, একজন ছাত্র বারবার পরীক্ষায় ফেল করলো, কিন্তু ধৈর্য ধরলো। অবশেষে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। একজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু হার ছাড়লো না। পরিশ্রম আর ধৈর্যের ফসলে বড় ব্যবসায়ী হলো। একজন স্বামী স্ত্রী দারিদ্র্যের মধ্য থেকেও ধৈর্য ধরল। বছরকে বছর আল্লাহ তাদের সন্তান দিলেন, জীবন সুখও দিলেন। এটাই বন্ধুরা ধৈর্যের বাস্তব পরীক্ষা। আধুনিক জীবনে ধৈর্যের প্রয়োজন। চাকরির ইন্টারভিউতে বারবার ব্যর্থ হলো, চেষ্টা চালিয়ে যাওয়া, ব্যবসায় ক্ষতিতে পরেও পরিশ্রম করা, সামাজিক জীবনে কারো খারাপ কথায় প্রতিক্রিয়া না দেওয়া। ধৈর্য না ধরলে কি হয় বন্ধুরা? হতাশা বাড়ে, ভুল সিদ্ধান্ত আসে, মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে, খারাপ কাজের দিকে যায়, পরিবার ভেঙে যায়, মনে অশান্তি চলে আসে। ধৈর্য অর্জনের উপায় বন্ধুরা, আল্লাহর জিকির, নামাজ নিয়মিত আদায়, কৃতজ্ঞতা স্বীকার করা, ভালো সঙ্গ রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পড়া এবং মোটিভেশনাল ভিডিও দেখা, এগুলা বন্ধুরা ধৈর্য অর্জনের সহজ উপায়। বন্ধুরা মনে রাখবেন, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি, ধৈর্য হলো জান্নাতের টিকিট, আর ধৈর্যই মানুষকে মহান বানায়। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের ধৈর্যশীল বানিয়ে দাও। দয়া করে কমেন্টসে সুবহানাল্লাহ বলে যান। ধন্যবাদ।